ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভীষণ ভালো আছেন। আজকের পর্বটি চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আজ শ্রাবণের 4 তারিখ আর ইংরেজি 21শে জুলাই 2025। এই কামিকা একাদশী শুরু হয়েছিল শ্রাবণের 3 আর ইংরেজি 20 জুলাই। বন্ধুরা, এই কামিকা একাদশীটি শুরু হয়েছিল গতকাল দুপুর 12টা বেজে 12 মিনিট থেকে আজ সকাল 9টা বেজে 38 মিনিট পর্যন্ত। আপনাদের কাছে যখন আমার এই ভিডিওটি পৌঁছাবে ততক্ষণে এই একাদশীটি শেষ হয়ে যাবে। কিন্তু একাদশীর ব্রত মাহাত্ম্য সারাদিনের মধ্যে যে কোনো সময় কিন্তু শোনা যায়। তাই আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আজকের ভিডিওটি একদম স্কিপ না করে আপনারা শুনে যান। এটি হলো চতুর্মাসের সর্বপ্রথম একাদশী, কামিকা একাদশী। এই একাদশীটি আপনাদের মধ্যে অনেকেই হয়তো পালন করেছেন। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা আজকে একাদশীটি করেছেন তাদের মধ্যে হয়তো অনেকেই এই কথাটি জানেন যে যারা একাদশীর ব্রত করেন তাদের কিন্তু একাদশীর ব্রত মাহাত্ম্যটি অর্থাৎ ব্রত কথাটি শ্রবণ করতে হয়, না হলে কিন্তু একাদশী ব্রত করাই অসম্পূর্ণ হয়ে থাকে। বন্ধুরা, আজকের দিনে আমি একটি কথাই বলবো। দেখুন, সবাই যে একাদশী পালন করতে পারে এমন কোনো কিন্তু কথা নেই, কারণ সকলের কাজকর্ম সমান নয়, আবার সবার কিন্তু শারীরিক অবস্থা সব সময় সমান যায় না। তাই যারা আজকের দিনে কামিকা একাদশী পালন করতে না পেরেছেন তারা যদি এই ব্রত কথাটি শোনেন তাও ভগবান হরিবিষ্ণু আর মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আজ সন্ধেবেলায় মা লক্ষ্মী আর হরিবিষ্ণুর সামনে যদি একটি প্রদীপ প্রজ্বলন করেন তাও কিন্তু এই ব্রতের অনেকটা পুণ্য অর্জন করতে পারেন আপনি। বন্ধুরা, আজ শ্রাবণের প্রথম সোমবার আর আজই পড়েছে কামিকা একাদশী। তো আজকের দিনে যদি আপনারা এই একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথাটি শ্রবণ করেন তাহলে অনেকাংশেই কিন্তু আপনি পুণ্য অর্জন করতে পারেন। শুরু করছি কামিকা একাদশীর ব্রত কথা।
ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে এ কথাটি উল্লেখিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, হে বাসুদেব, এই কৃষ্ণপক্ষিয়া তিথিকে যেই একাদশীটি পালন করা হয় সেই একাদশীটির নাম কি, আর এই একাদশীটির মাহাত্ম্যই বা কী, সেটি আপনি আমাকে বর্ণনা করুন। মহারাজ যুধিষ্ঠিরের এই কৌতূহল দেখে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, এই বিষয়ে এর আগে নারদ ব্রহ্মার কাছে সবিস্তারে সমস্ত কিছুই জ্ঞাত হয়েছেন। প্রজাপতি ব্রহ্মা যেভাবে নারদ মুনিকে শুনিয়েছিলেন, আমি ঠিক সেইভাবেই আপনাকে বলছি, আপনি মনোযোগ দিয়ে সেটি শ্রবণ করুন। একদা ভক্তশ্রেষ্ঠ নারদ প্রজাপতি ব্রহ্মার কাছে জানতে চেয়েছিলেন, হে ঈশ্বর, এই মাসে একাদশী তিথিতে যেটি পালন করা হয় সেই একাদশীটির নাম কি, আর সেই একাদশীটি পালন করলে কি হয়, এই একাদশীর আরাধ্য দেবতা কে, আর এই একাদশী পালনে কী ফল লাভ হয়? কৃপা করে এই সকল বিষয়ে আমার কাছে বর্ণনা করুন, আমি সেটি শ্রবণ করতে চাই। নারদের কথা শুনে প্রজাপতি ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। প্রজাপতি ব্রহ্মা বললেন, হে বৎস, তুমি যেই প্রশ্ন করেছ তার দ্বারা সমস্ত জগৎবাসী উপকৃত হবে। শুধু তাই নয়, তারা নিম্নযোনি প্রাপ্ত থেকে উদ্ধার পাবেন এবং পাপ থেকে মুক্ত হবেন। আজ সেই বিষয়টি তোমার কাছে আমি সবিস্তারে বর্ণনা করছি, তুমি মনস্থির করে সেটি শ্রবণ করো। এই মাসে এই কৃষ্ণপক্ষিয়া একাদশীটি কামিকা একাদশী নামে প্রসিদ্ধ, আর ভগবান শ্রী বিষ্ণু হল এই একাদশীটির আরাধ্য দেবতা। এই একাদশীটি পালন করলে সমস্ত পাপ নাশ হয়ে যায়। তাছাড়া এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থদর্শনের সমস্ত ফল কামিকা একাদশীর মাধ্যমে এর থেকে কোটি গুণ পুণ্য লাভ করা যায়।
সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ হয়। দুগ্ধবতী গাভী দান করলে যেই পুণ্য অর্জন করতে পারেন, সেটি এই কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য শুনলে সেটি লাভ হয়। যেসব ব্যক্তিরা ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, যেসব এইসব পাপজনিত সাগরে ডুব দিয়ে থাকেন, তারাও কিন্তু এই ব্রতটি করলে তার থেকে রক্ষা পায়। যে সকল ব্যক্তিরা রাত্রি জাগরণের মাধ্যমে এই ব্রতটি পালন করে থাকেন, তাদের জীবনে কখনোই দুঃখ কষ্ট আসে না, আর পরবর্তী জীবনে নিম্নজনী অর্থাৎ পশুর জন্ম থেকে উদ্ধার পায় এবং মনুষ্য শরীর সুনিশ্চিতভাবেই প্রাপ্ত হয়। যে ব্যক্তি তুলসী পত্র দিয়ে ব্রত করেন, তার ওপর ভগবান সত্যিই সদয় থাকেন। তুলসীপত্র দিয়ে ভগবান বিষ্ণুকে পুজো করলে যে খুশিটি ভগবান বিষ্ণু হয়, মণিমুক্ত দিয়ে পুজো করলেও কিন্তু সেই খুশিটি হয় না। যিনি বিষ্ণুর চরণে তুলসী মঞ্জুরি বা দুটি তুলসী পাতা লাল চন্দন লাগিয়ে নিবেদন করেন, তার জন্মের অর্জিত সমস্ত পাপ নাশ হয়ে যায়। তুলসী সম্পর্কে আরও বললেন, হে নারদ, যে ব্যক্তি প্রতিদিন তুলসীপত্র দর্শন করেন তার সকল পাপ ভস্মীভূত হয়ে যায়। যে ব্যক্তি তুলসীপত্র স্পর্শ করেন তার পাপিষ্ঠ দেহ পবিত্র হয়ে যায়। তুলসী গাছে প্রণাম করলে তার সকল প্রকার রোগ সেরে যায়। তুলসী গাছে জল সিঞ্চন করলেও যমরাজও তার কাছে আসতে পারে না। বিষ্ণুচরণে তুলসীপত্র নিবেদন করলে তার বিষ্ণুলোক প্রাপ্তি হয়। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে প্রদীপ জ্বালান, তার যে পুণ্য, সেই পুণ্যের হিসাব কিন্তু চিত্রগুপ্তও রাখতে পারেন না। আর যিনি এই পুণ্য লাভ করেন তিনি তো পুণ্যবান বা পুণ্যবতী হয়েই থাকেন, কিন্তু তার পূর্বপুরুষেরাও সেই পুণ্যের ভাগ পেয়ে থাকেন। সেই পুণ্যের ভাগ থেকে তারাও কিন্তু স্বর্গবাসী হয়ে থাকেন। এই কামিকা একাদশী পালন করেই পুরাকালে এক ঠাকুর ব্রহ্মহত্যার হাত থেকে রক্ষা পেয়েছিলেন। প্রাচীনকালে এক গ্রামে এক ঠাকুর বসবাস করতেন। কোনো একদিন কোনো এক কারণে এই ঠাকুরের সঙ্গে বেদব্যাস ও ব্রাহ্মণের কথা কাটাকাটি হয়। তাদের মধ্যে এমন বিরোধ বেঁধে যায় যে চরম আকার ধারণ করে। তখন সেই ঠাকুরের হাতে ব্রাহ্মণের মৃত্যু হয়। ব্রাহ্মণের মৃত্যুর পর ব্রহ্মহত্যার ভয় ঠাকুরকে চারিদিক থেকে ঘিরে ধরে। ঠাকুরের সমস্ত সম্পত্তি, সম্মান, পুত্র, কন্যা সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। ঠাকুর তখন চারিদিকে ঘুরতে লাগলেন। চারিদিকে ঘুরতে ঘুরতে একদিন এক ঋষির দেখা পেলেন। তখন ঋষিকে সমস্ত কথাই তিনি খুলে বললেন। তার উত্তরে ঋষি তাকে বলেছিল, আর ঋষি তখন ঠাকুরকে শ্রাবণ মাসের কামিকা একাদশীর ব্রতটি করার জন্য নিদান দিয়েছিলেন। তারপর ঋষির কাছ থেকে সেই কথাটি শুনে শ্রাবণ মাসের কামিকা একাদশীর ব্রতটি করেন। তিনি উপবাস থেকে ব্রতটি করেছিলেন। আর সেই ব্রতটি পালন করার পরেই কিন্তু তিনি ব্রহ্মহত্যার দায় থেকে রক্ষা পেয়েছিলেন। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ আরও বললেন, হে রাজন, সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্যটি আমি আপনার কাছে বর্ণনা করলাম। অতএব যে ব্যক্তি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা বা অন্য কোনো পাপ কাজে জর্জরিত, তিনি এই কামিকা একাদশীর ব্রতটি সমস্ত ভক্তি এবং শ্রদ্ধার সাথে পালন করলে এবং এই ব্রতটির ব্রত মাহাত্ম্য পাঠ কিংবা শ্রবণ করলে তিনি সমস্ত রকম পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে এ কথাটি লেখা আছে। বন্ধুরা, আজকের দিনে হয়তো আপনারা অনেকেই এই একাদশী ব্রতটি করে থাকবেন। দেখুন বন্ধুরা, একাদশী ব্রত কিন্তু সকলেই করতে পারে। অনেকের ক্ষেত্রে হয় কি, অনেকে বলে যে যারা বিধবা তারাই একাদশী ব্রত করতে পারে, কিন্তু না বন্ধুরা, সবাই কিন্তু একাদশী ব্রতটি করতে পারে, যার যার মনের ব্যাপার এটি। কোনো একাদশী পালন করতে গেলে বিধবা সধবার কোনো প্রশ্নই ওঠে না। যার যার নিজস্ব রুচি, তারা কিন্তু করতেই পারে। ভগবানের নাম জপ করতে গেলে কোনো কিছুরই প্রয়োজন হয় না, শুধু ভক্তি শ্রদ্ধাটুকু থাকলেই চলে। তাহলে বন্ধুরা, আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, নতুন বন্ধুদের সম্পর্কে একটি কথা বলবো। যদি কেউ আপনারা নতুন আজকে আমার এই ভিডিওটি শুনে বা দেখে থাকবেন। আর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার করতে ভুল করবেন না। চলুন তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।